আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব, শিক্ষাবর্ষ 2024। এবং এই সাজেশনটা আমি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইটে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমাদেরকে দেখাবো। এবং এই বিজ্ঞান বইয়ের তোমাদের বিজ্ঞান বই রয়েছে দুইটা, অনুশীলনী এবং অনুসন্ধানী। এখানে তোমাদের অনুশীলনীর কথা বলা হচ্ছে এবং এই অনুশীলনী বইয়ের কত থেকে কত নম্বর পেজ পর্যন্ত তোমরা পড়বা সেটা যদি একটু দেখাই। বিজ্ঞান বইয়ের 1 থেকে 55 নম্বর পেজ পর্যন্ত তোমরা পড়বা তোমাদের অনুশীলনী বইয়ের, ঠিক আছে? তো এই বইয়ের দেখো তোমাদের এখানে বলা হচ্ছে, অর্থাৎ আমরা যদি তোমাদের বইটা একটু বের করি, দেখো এই যে অনুশীলনী বই বিজ্ঞান 1 থেকে কত বললাম, 1 থেকে 55, তার মানে তোমাদের এই যে এখানে ভূমিকা থেকে এই যে যাযাবর পাখিদের সন্ধানে, তারপরে সূর্য ঘড়ি সবুজ বন্ধু, ঠিক আছে, এই অধ্যায়ের লাস্ট পর্যন্ত তোমাদের পড়তে হবে। অর্থাৎ তিনটা অধ্যায়, ভূমিকা ধরলে চারটা, অর্থাৎ এই তিনটা অধ্যায় তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তো এই তিনটা অধ্যায়ের ওপরে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো আমরা যদি ধারাবাহিকভাবে দেখি, প্রথম অধ্যায়টা হলো যাযাবর পাখিদের সন্ধানে। এখান থেকে তোমরা দেখো তোমাদের অনুশীলনী বইয়ের 4 থেকে 17 নম্বর পেজ পর্যন্ত পড়বা, এখানে যে কাজগুলো রয়েছে সেটা করতে হবে, ঠিক আছে? এরপরে দেখো 4 থেকে 12, এক কথায় 4 থেকে 17 নম্বর, এই যে 4 থেকে 12 বলতে 17-র মধ্যেই রয়েছে, ঠিক আছে? এছাড়াও দেখো 10 থেকে 12 একই কথা। এরপরে রয়েছে 18, তার মানে এই অধ্যায় তোমাদের পড়তে হবে 4 থেকে 18 নম্বর পেজ পর্যন্ত। প্রথম অধ্যায়ে তোমরা পড়বা 4 থেকে 18 নম্বর পেজ। এবারে দ্বিতীয় অধ্যায় দেখো সূর্য ঘড়ি, এখান থেকে তোমরা যেটা পড়বা সেটা হলো 22 থেকে 25 নম্বর পেজ, এরপরে 30 থেকে 34 নম্বর পেজ, এরপরে 34 থেকে 36 নম্বর পেজ, 29 থেকে 30, তার মানে 29 30, এরপরে 35 থেকে 37 নম্বর পেজ, তারপর 29 থেকে 30 নম্বর, এরপরে 30 থেকে 32 নম্বর পেজ, 30 থেকে 32 একই কথা, 30 থেকে 32, 35 থেকে 36, এইগুলা তোমাদের পড়তে হবে দ্বিতীয় অধ্যায় থেকে। তার মানে তোমরা এখানে কি বুঝতে পারলে বলো তো, এই যে 22 নম্বর পেজ থেকে তোমাদের একেবারে 37 নম্বর পেজ পর্যন্ত পড়তে হবে, ঠিক আছে, দ্বিতীয় অধ্যায় থেকে।
এরপরে আসো তৃতীয় অধ্যায়, সেটা হলো সবুজ বন্ধু, অর্থাৎ এই যে সবুজ বন্ধু, এইটা 40 থেকে 55 নম্বর পেজ পর্যন্ত এখানে রয়েছে তৃতীয় অধ্যায়ে। তো এই অধ্যায় থেকে তোমরা যেটা পড়বা একেবারে 49 50 নম্বর পেজ, এরপরে তোমরা পড়বা 49 50, আচ্ছা 51 নম্বর পেজটা পড়বা 49 থেকে 51, এরপরে এইগুলাই তোমাদের পড়তে হবে, মানে 49 থেকে 51, 49 50 51, এই তিনটা পেজ তোমরা পড়বা তৃতীয় অধ্যায় থেকে। তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। আমি উপরের সবগুলা সাজেশন তোমাদেরকে দিয়েছি, তোমাদের যদি ভালো লাগে তাহলে উপরের ভিডিওগুলো দেখতে পারো এবং ভিডিও দেখতে অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলের প্লেলিস্টটি ফলো করতে পারো।